দোস্ত, তোকে যে কি কিউট লাগতেছে তুই বিশ্বাস করতে পারবি না। বল।
হ্যাঁ, পুরো পিঙ্কিশ লাগতেছে।
আয়, ওকে আয়নাটাতে তো দেখুক।
আবির ভাই আগে
এই তোমরা বের হোক, বের হোক। নদী, তোমার সাথে আমার কথা আছে, ওদের বের হতে বলো। বাইরে গিয়ে একদম চুপচাপ থাকবা, কাউরে কিছু বলবা না। বোরখা পরো, তাই বোরখা পরে বের হোক।
আবির প্লিজ, কেউ চলে আসবে, তুমি যাও। কোথায় যাবো? কেন যাবো?
ঢাকায় যাবো আমরা, ঢাকায় যাবো, আজকেই যাবো।
কি বলছো এগুলো তুমি?
কি বলতেছো? একটু পর বরযাত্রী আসবে, তোমার বিয়ে হয়ে যাবে, এটা তো আমি মানতে পারবো না। আরেকটা ছেলে একটু পর তোমাকে বিয়ে করে ফেলবে, তুমি তার বউ হয়ে যাবা। তুমি কেন বুঝতেছো? আমি তো মেনে নিতে পারবো না।
আবির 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 ছাড়ো। আবির, আমি আমি তোমার সাথে কোথাও যেতে পারবো না। আমার তোমার সাথে কোথাও যাওয়া সম্ভব না। আমাকে কেউ জোর করে বিয়ে দিচ্ছে না আবির, আমি নিজে ইচ্ছা বিয়ে করতেছি।
নিজের ইচ্ছায় বিয়ে করতেছো? তুমি তো আমাকে ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি তো, মানুষ ভালোবাসে, স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন পূরণ হয় না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তুমি আমাকে ভুলে যাবা আর আমি তোমাকে ভুলে যাব।
না, এমন হবে না, আমি এমন হতে দিব না। নদী, এখনো সময় আছে, চলো।
সময় যখন ছিল তখন তোমার সময় ছিল না। আবির, তোমার কি সেদিনের কথা মনে পড়ে?
ছাড় নাই, ছাড়াছাড়ি নেই, ছাড়াছাড়ি নেই।
আবির, আবির, আমি ডাকতেছি, তুমি শুনতে পাও না?
লালটা যাবে তোমার?
এখন কথা শুনবো না, খেলতেছি।
এসব ফালতু খেলা খেলতে হবে না, আমার তোমার সাথে কথা আছে, জরুরি কথা।
বললাম তো খেলতেছি, যাও।
সেদিন আমার জন্য তোমার কোনো সময় নাই, আর আজকে আমার কাছে তোমার জন্য কোনো সময় নাই। আমি আমার মার মান সম্মান নিয়ে খেলতে পারবো না, তুমি যাও।
এ কি, এই ছেলে এখানে কেন? আর তুমি কিভাবে ঢুকছো? এত লোকের চোখ ফাঁকি দিয়ে কিভাবে ঢুকছে? চাপ এখানে দাঁড়াও, এক পাও নড়বা না। যদি পালানোর চেষ্টা করো খুব খারাপ হবে। আমি কিন্তু থানায় তোমার নামে একটা জিডি করব, তোমাকে আমি হাজতের ভাত খাওয়াবো।
আপনার যা ইচ্ছা করেন, পালানোর ইচ্ছা থাকলে আমি অনেক আগে পালাতে পারতাম, আপনার মেয়েকেও আমি তুলে নিয়ে যেতে পারতাম, কিন্তু নদীর অনিচ্ছায় আমি কিছু করবো না।
তুই এটা ঠিক করলি না আপু, আবির ভাইয়ের সাথে গেলেই পারতি। এখন আর এটা সম্ভব না। সম্ভব না সেটা প্রেম করার আগেই ভাবা উচিত ছিল। এত নাটক করলি কেন?
তুই শুধু একটা ছেলের জীবন নষ্ট করলি কেন?
এটা কেন করলাম এখন আমার তোদের কাছে হিসাব দিতে হবে। আর যদি ভালো না লাগে চলে যা।
এই নদী দাঁড়াও। আরে নদী, সাগর হয়ে যাইতাম হাসতা যদি, তুমি তো আসলা না।
আপনি প্লিজ সামনে থেকে সরেন, আর কখনো এরকম রাস্তার সামনে এসে দাঁড়াবেন না।
আমি তো সরবো না, তুমি এতদিনও কিছু বুঝো না।
রে সাগর, এলাকায় ঢুকলি খোঁজ খবর দিলি না।
এই তো ভাই।
হ্যাঁ নদী, তুমি একটু যাও, ওর সাথে কথা আছে। খালি আমার দোষ দেখলা, আর কোনো দোষ দেখলা না। সাগরের বাচ্চা যে বেয়াদবি করছে, ওর যদি আমি ইচ্ছা মতো পিটাইতে পারতাম।
তার মানে কি তুমি ওকে মারছো আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য মারছি।
কেন আমার জন্য তুমি ওকে মারলা কেন? কোনো ছেলে যদি আমার সাথে ফ্লার্ট করে তাহলে তোমার সমস্যা কোথায়?
আমার সমস্যা কি জানো না?
না জানি না, বলো কেন?
আমার এলাকার মেয়ের সাথে বেয়াদবি করছে, আমি করে এমনি এমনি ছেড়ে দিব?
আমি শুধু এলাকার মেয়ে আর কিছু না। এক বছর ধরে জিজ্ঞেস করতেছি, তুমি এখনো জানো না কি উত্তর দিবা?